যদি কোনো ভাই ইচ্ছুক থাকেন, খুবই জরুরি ইমার্জেন্সি লোকটা প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি কাজের খবর নিয়ে আসছি, তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনার যদি কাজ প্রয়োজন নাও থাকে তারপরেও ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমাদেরই আরেকজন বেকার প্রবাসী ভাই কাজটি পেয়ে যায়। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো একটি অফিস বয় প্রয়োজন, একটি অফিস বয়, অফিসের কাজের জন্য একটি অফিস বয় প্রয়োজন তিন মাসের জন্য, পার্মানেন্ট না, কাফালা হবে না, তিন মাসের জন্য। এবং আগেই বলে নেই, এই কাজের জন্য কোনো টাকা পয়সা, হাদিয়া, ঘুষ কিচ্ছু দিতে হবে না। কাজটি হচ্ছে দাম্মাম জুবাইলে একটি স্বনামধন্য I T কোম্পানির অফিসে কাজ হবে। এবং আমার পরিচিত, মানে আমার এক পরিচিত লোক, কাছের একজন লোক বাংলাদেশে যাবে ছুটিতে তিন মাসের, তো তার পরিবর্তে এই লোকটি প্রয়োজন, তার জায়গায় তাই তার পরিবর্তে কাজ করবে। বেতন ভালো আছে, ভালো একটি বেতন দিবে, ভালো একটা অ্যামাউন্ট, এবং সুযোগ সুবিধা ভালোই আছে। ডিউটি আটটা থেকে পাঁচটা পর্যন্ত, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কাজ খুব একটা বেশি না, একদম পাতলা কাজ, খুবই কম। মানে অফিস বয় হিসেবে অন্যান্য অফিসে যেরকম কাজ তার থেকেও মানে একদম খুব কাজ কমই ধরতে গেলে। লোক হতে হবে স্মার্ট, ইকামার মেয়াদ থাকতে হবে এবং পয় পরিষ্কার থাকতে হবে, ভাষা ইংরেজি, হিন্দি, আরবি মোটামুটি জানা থাকতে হবে। এই যে আমার মতোই যে এরকম দাঁড়িয়ে থাকলে হবে না, আগেই বলে নেই, মানে স্মার্ট, নিট অ্যান্ড ক্লিন, বুঝেনি তো। তো এরকম যদি কোনো লোক থাকে, ইকামার মেয়াদ থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিতেছি, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি জুবাইলের মধ্যে যদি থাকেন, দাম্মাম জুবাইলের মধ্যে থাকলে সব থেকে ভালো হয়, যেহেতু কাজটা তিন মাসের জন্য, তো তিন কাফালা হবে না এই জায়গায়, আগে বলে নিচ্ছি, তিন মাস পর আপনার চলে যেতে হবে। এবং কি ভালো একটা অ্যামাউন্ট দিবে বেতন, আলোচনা সাপেক্ষে, কিন্তু আমি যতটুকু জানি খুব ভালো একটা অ্যামাউন্ট।
যদি কোনো ভাই, কোনো বেকার প্রবাসী ভাই এরকম থাকেন, কাজ করার জন্য ইচ্ছুক থাকেন, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা হলেও হতে পারে, যদি আল্লাহ আপনার রিজিক লিখে রাখে এই জায়গায়। কাজটা খুব ভালো হবে, আমি আমার পরিচিত, এই জন্যে আমি ভিডিওটি করতেছি, না হয় করতাম না, কারণ আমি নিজে অনেক ভোগান্তির শিকার হয়েছি সৌদি আরবে, অনেক প্রতারণার শিকার হয়েছি। এই কারণে আমি ভালো করে জানি, বুঝি যে ভোগান্তির কি কষ্ট, প্রতারণার কি কষ্ট। এই কারণে আমি ভিডিওটি করতেছি যাচাই বাছাই করে, আমার পরিচিত লোক, কাছের লোক। এই জন্য যদি কোনো ভাই ইচ্ছুক থাকেন, খুবই জরুরি ইমার্জেন্সি লোকটা প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি এবং আপনাদের অনুরোধ করছি যে যাদের কাজ প্রয়োজন নাই, কাজ আছে, তারপরও শেয়ার করে দিবেন, তাহলে হয়তো আপনার ওসিলায় কোনো না কোনো বেকার প্রবাসী ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছে যাবে এবং সে কাজটি পেয়ে যাবে। আবারও বলছি, কাজটি কিন্তু তিন মাসের জন্য। যদি কোনো প্রবাসী ভাই বেকার বসে থাকেন, ইকামার মেয়াদ আছে, আপনি আরবি ভাষা জানেন, হিন্দি হিন্দি ইংলিশ মোটামুটি জানেন সব কিছুই, এবং স্মার্ট এবং নিট অ্যান্ড ক্লিন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্যালারি কিন্তু খুব ভালো। ওকে, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।